এক অফিসে সাধারণ কর্মচারী প্রায় প্রায় দেরি করে যায়, প্রায় প্রায় দেরি। তো অফিসার খুব রাগারাগি করে যে তোমার আটটার অফিস সাড়ে নয়টা দশটা বাজে কেন? দু চার দশ মিনিট সেটা আলাদা জিনিস, কিন্তু এত লেটে আসা প্রতিদিনের জন্য এটা তো ভালো লক্ষণ না, তুমি এই কাজ করো কেন? হ্যাঁ, মোটামুটি ভালো গালিগালাজ করছে। তো আটটা থেকে পাঁচটা পর্যন্ত অফিস, কয়টা থেকে কয়টা? আটটা থেকে পাঁচটা পর্যন্ত অফিস। এখন ম্যানেজারের রাগারাগি শোনার পরে চিন্তা ভাবনা করছে, আচ্ছা ঠিক আছে, যা ভুল করছি করছি, আর এই ভুল করা যাবে না। সাড়ে তিনটা বাজতে না বাজতেই টপলা টুপলি বান্ধে একেবারে রেডি হয়ে গেছে, অফিস চলিয়া চলে যাবে। এই এই কথা যাস স্যার, আসার সময় না ভুল করছি, লেটে আইছি, যাওয়ার সময় লেট করবো না স্যার, এই ভুল আর করবো না। কি বুঝলেন? মানে আসার সময় লেট করছে এই জন্য গালি গালাজ খাইছে, যাওয়ার সময় আর লেট করবে না। হ্যাঁ, আরে তোর তো যাওয়ার সময় আরো দেরি করে যাওয়ার দরকার, ঠিক কিনা? তো আমরা মুসল্লি কিছু এরকম রয়েছে, আসবো দেরি করিয়া, আবার ঘড়ির দিকে তাকাবো। আপনারা তো সবাই আমার দিকে তাকান, তাই না? আমি কিন্তু আপনাদের দিকে তাকাই। আপনারা সবাই আমার দিকে তাকান, আমি আপনাদের দিকে তাকাই। মুসল্লি ইশারা করেছে, মানে আমাকে দেখাতেছে আর কি যে ঘড়ির সময় কদ্দূর চলে গেছে, আইসিপি দেরি করিয়া। আটটা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি হলে বেতন হবে, নাহলে বেতন দিন দিন কমার সম্ভাবনা আছে, ঠিক কিনা? এই জন্য যথা সময়ে আপনাদের উপস্থিতি অনুযায়ী কাজ হবে। যাই হোক, গোটা বিশ্বে মুসলমান হতাশাগ্রস্ত, কাফের বেঈমান মুশরিক নাস্তিক কর্তৃক অত্যাচারিত নিপীড়ন জ্বালাতন হচ্ছে। মুসলিম দেশগুলোকে ধ্বংস করার জন্য তারা খুবই চেষ্টা করতেছে, একের পর এক। এটা তারা চেষ্টা করবে, তারা চাবে, এটা আল্লাহ আগেই বলেছেন। আলহামদুলিল্লাহ বলেন। আমরা মুসলমান কি করতেছি, এই পরীক্ষা আমরা পাশ করতেছি কিনা, এটা মুসলমানদের পরীক্ষা নিতেছে কাফের বেঈমান মুশরিক নাস্তিকদের দ্বারা। ইসরায়েলকে গালিগালাজ করিয়া যতটা না লাভ হবে, তার চাইতে বেশি লাভ হবে নিজেকে সংশোধন করা, ঠিক কিনা? এক ইসরায়েল চলে যাবে, আরেক ইসরায়েল আল্লাহ পাঠিয়ে দিবে। এক হাসিনা চলে গেছে, আরেক হাসিনা আল্লাহ পাঠাবে, পাঠাইছে, কথা কয় না। ইসলামের শত্রু থাকবে দুনিয়া যতদিন ততদিন পর্যন্ত। এর ভিতরে আপনার জীবন জীবদ্দশায় আপনি ইমান নিয়ে কতটুকু পরীক্ষা পাশ করতে পারলেন, এইটা আল্লাহর কাছে দেখার বিষয়, ঠিক কিনা?
এটা আল্লাহর কাছে দেখার বিষয়। বহু আলেম ওলামা বক্তা স্বাধীনতা স্বাধীনতা ঘোষণা করেছিল পাঁচ তারিখের পরে। আমি কোনোদিন স্বাধীনতা শব্দটা ব্যবহার করিনি। কিসের স্বাধীনতা মুসলমানের? মুসলমানের কিসের স্বাধীনতা? যতদিন দুনিয়া থাকবে ততদিন মুসলমানের উপর অত্যাচার নিপীড়ন জ্বালাতন হবে, ততদিন ইসলামের শত্রু থাকবে, ঠিক কিনা? স্বাধীনতা, স্বাধীনতা, তবে স্বাধীনতার পর থেকে মৌলভী সাহেব জানি না স্বাধীনতা কি জিনিস। স্বাধীনতা আরো বেশি বিপদ হয়েছে তোর, বেশি বিপদ। এতদিন খাইছিলি সামার হাতে আলুর ভর্তা, এবার সাতালির হাতে আলু ভর্তা খা। স্বাধীনতা আরো বেশি বিপদ হয়েছে মুসলমানের বাংলাদেশে, ঠিক কিনা? যদি এই মুসলমান এক না হতে পারে তাহলে আরো বেশি বিপদে পড়বে সামনের দিকে। এটা একটা সুযোগ মুসলমানের এক হওয়ার, কি এটা একটা সুযোগ।